হ্যালো এভরিওয়ান, এটা আমার YouTube চ্যানেলে প্রথম long video. জানি না কিভাবে শুরু করব। আর আজকে এখন 8:45 মতো বাজে রাত। আমার সমস্ত কেকগুলো কমপ্লিট করে এখন আমি স্নান করে এলাম। আর একটা এরকম টি শার্ট পরে নিয়েছি, কারণ একটা জায়গায় যাব, সেটা হলো আমার স্টুডেন্টের জন্মদিনে। তাহলে চটপট রেডি হয়ে নিই, দেখা হবে তোমার রেডি হওয়ার পর। চলে এসেছি সম্পূর্ণ রেডি হয়ে। সত্যি বলতে এই গরমে সেরকম কোনো রকমই সাজার ইচ্ছা নেই, কারণ এতটা গরম পড়েছে। এই গরমে একটা এরকম ওভার সাইজ টি শার্ট আর একটা এরকম জিন্স, আর চুলটা আমি একটু পনিটেল করে বেঁধে নিয়েছি, কারণ আমার এই গরমে সত্যি বলতে চুল ছেড়ে বেরোনোর মতো অকাত নেই। আর খুব সিম্পল কিছুই দিইনি মুখে, শুধু আইলাইনার আর লিপস্টিকটাই দিয়েছি, যেটা মেয়েদের একটা ন্যাচারাল মেকআপ বলা চলে। আর ইয়াররিংসগুলো পরে নিয়েছি, ব্যাস। জন্মদিনের জন্য এইটুকু সাজই যথেষ্ট। এইবার যেহেতু জন্মদিন, তাই একটা তো গিফট কিনতেই হবে। আমার স্টুডেন্টের জন্মদিন বলে কথা, আর রাত প্রায় 9টা বাজে এখন, এই জন্য তার জন্য একটা গিফট কিনতে যাব। চলো আমার সাথে, দেখি ওর জন্য কি গিফট কিনা। তো রেডি হয়ে গেছি, সম্পূর্ণ লুকটা দেখতেই পেয়েছো তোমরা। এবার চলো ওর জন্য একটা গিফট কিনে নিয়ে এসেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর এরপরে দোকান বন্ধ হয়ে যাবে, যেহেতু জন্মদিন বাড়ি তাড়াতাড়ি যেতেও হবে। চলো let's go.
এরপর চলে গেছিলাম পোড়ামাতলায় একটা খেলনার দোকানে। ওখানে কিন্তু অনেক ধরনের খেলনা পাওয়া যায়, অনেক সফট টয়েস ছিল, তার মধ্যে একটা সফট টয়েস ডগের ছিল, যেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। আর এরপর আমি ওর পছন্দের গিফটটা কিনে নিই।
তো চলে এসেছি গিফট কিনে, আর এই গরমে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, প্রচণ্ড গরম। তো গিফট যেটা এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার আসলে গিফট কিনতে গিয়ে বেশি ভাবনা চিন্তা করার প্রয়োজনই পড়েনি, কারণ আমার ভাবাই ছিল কি গিফট কিনবো। তো চলো গিফটটা তোমাদের সাথে শেয়ার করি। কিনেছি এই ক্রাম বোর্ডটা, কারণ আমি আমার স্টুডেন্টদের থেকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে তার কি গিফট লাগবে। তো সে বলেছিল তাকে একটা ক্রাম বোর্ড গিফট করতে, কারণ তার ক্রাম বোর্ডটা ভেঙে গেছে। আমার মনে হয় যে বাচ্চা যেহেতু তার পছন্দের কোনো কিছুই তাকে দেওয়া বেশি ভালো, তো আমি এই জন্য জিজ্ঞেসই করে নিয়েছিলাম যে তার কী লাগবে। সেও যখন বলেছে ক্রাম বোর্ডই তার লাগবে, আমিও তার পছন্দের গিফটটাই এনে দিয়েছি। এতে সেও খুশি আর আমিও। তো গিফটও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর আমার আয়নাটা সত্যি বলতে ভীষণ অপরিষ্কার। এবার চলো যাওয়া যাক বিশ্বরূপদের বাড়িতে। ওর ছেলেটার যে বাচ্চাটার নাম, ওর নাম বিশ্বরূপ, ওর জন্মদিনে যাওয়া যাক। রাত এখন বাজে 9:30। তো ওদের ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
চলে এসেছি বিশ্বরূপদের বাড়িতে। সামনে কিন্তু বেশ সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছিল, আমার ভীষণ ভালো লেগেছে। এরপর ওর ঘরে চলে গেলাম। এই যে বিশ্বরূপ, ও কিন্তু খুবই এক্সাইটেড সবাইকে দেখে আর গিফট পেয়ে। লিটারেলি ও ওখানেই সমস্ত গিফটগুলো খুলছিল আর দেখছিল। আমি বললাম একটু পরে দেখ, কিন্তু ওর সেই ধৈর্য নেই। আসলে বাচ্চা মানুষ, সবারই কিন্তু গিফটের প্রতি একটা নেশা থাকে। তো ও গিফট পেয়ে কারোর সাথে কথা বলারও সময় পাচ্ছিল না। আর আমি বলেছিলাম ক্রাম বোর্ডও আমার থেকে চেয়েছিল, ও ক্রাম বোর্ড নিয়ে ওখানে খেলাও শুরু করে দিয়েছিল। যেহেতু রাত হয়ে গেছিলো, এরপরে আমরা খেতে বসে পড়েছিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিল সাদা পাতায় সাদা ভাত, ভেজ ডাল আর আলুর চিপস। এই তিনটের কম্বিনেশন নিয়ে আশা করি আর নতুন করে কিছু বলার নেই, সব সময় ভীষণ টেস্টি হয়। তারপর এসেছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এর মাঝখানে হচ্ছে পটল আলুর তরকারিও দিয়েছিল, ওটার আমার আর খাইনি বলে ভিডিও করা হয়নি। তবে চিকেনটা খুব সুন্দর রান্না হয়েছিল। এরপর দিয়েছিল চাটনি আর পাঁপড়। চাটনিটা আমের চাটনি ছিল আর সাথে পাঁপড়, এই দুটো মিক্সড করে খেতে তো আমার বরাবরই খুব ভালো লাগে।
তো জন্মদিন খেয়ে ওদের বাড়ি থেকে চলে এলাম।
তারপর এসেছিল রসগোল্লা আর শেষ পাতে দিয়েছিল আইসক্রিম।
ওখানে ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, কারণ অনেক ভিড়, সাথে মাইক বাজছিল, তো ঠিকঠাক করে ওখানে ভিডিও করার ক্যাপাসিটি ছিল না। তো মেনুগুলো অসাধারণ ছিল প্রত্যেকটাই, আর আমার খেয়ে ভীষণ ভালো লেগেছে, কারণ খিদেও পেয়েছিল খুব। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।